নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, এই কথা কয়টির গভীরতর তাৎপর্য আছে। ঠাকুরের মুখে এই আলোচনা অনেকবার শুনিয়াছিলাম। রাম ঠাকুরের কথা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুর নাম বলিতে মুখ্যত বুঝাইতেন অনন্য চিন্তা। চিন্তা যখন এক খাতে বহিতে আরম্ভ করে, অন্য কিছুই আর ভালো লাগে না, তখনই নামের রুচির সূচনা হয় এবং ক্রমে যখন এই চিন্তা অনন্য হইয়া যায়, তখনই আসে যথার্থ নামে রুচি। একখানি পত্রে ঠাকুর বলিয়া লিখিয়াছিলেন, অহৈতকী প্রেম আচরণের দ্বারা পরদেহ ত্যাগ করিয়া স্বদেহ লাভ হইলে তখন ভগবানের নামে রুচি সংঘটন হয়। সুতরাং দেখা যাইতেছে, মুখ্যত বলিতে গেলে নামে রুচি ও প্রাপ্তি একই কথা। জীবে দয়া কথাটির ঠাকুর অর্থ করিলেন নিজের প্রতি দয়া করা। তোমার ভেতরে যে জীব বদ্ধ হইয়া রহিয়াছে, তাহার প্রতি দয়া করিয়া তাহার উদ্ধারের প্রচেষ্টার নামই হল জীবে দয়া। নিজের প্রতি যার দয়া নাই, অন্যের প্রতি দয়া তার পক্ষে শুধু কথার কথা মাত্র। কথাটা অত্যন্ত জটিল এবং একটু যত্ন করিয়া বুঝিয়া লওয়া প্রয়োজন। এখানেও মুখ্য এবং গৌণ এই দুইটি দৃষ্টিভঙ্গির কথা স্মরণ রাখিতে হইবে। আপাত দৃষ্টিতে ঠাকুরের কথায় মনে হইতে পারে যে তিনি যেন আত্মপরতাকেই প্রশ্রয় দিতেছেন। নিজের প্রতি দয়া করো, অর্থাৎ নিজের হিতেরই চেষ্টা করো, পরের হিতে তোমার কোনো প্রয়োজন নাই। কিন্তু মুখ্যত কথাটা হইতেছে এই যে আত্মহিতই প্রকৃত হিত এবং পরহিতের সহিত ইহার কোনো বিরোধ নাই। যে প্রকৃত আত্মহিতে রত থাকে, পরহিতের জন্য তার আর পৃথক চেষ্টা করিতে হয় না। আত্মহিতেই পরহিত যাহা হইবার আপনা আপনি হইয়া যায়। হিত করিবার জন্য হিত করিতেছি, এই বুদ্ধি সেখানে থাকে না। আমার মনে হয় যে এই মুখ্য দৃষ্টি হইতেই ঠাকুর জীবে দয়া কথাটির অর্থ করিয়াছিলেন। মহাজনদের আচরণ একটু বিচার করিলে দেখি করিয়া দেখিলে কথাটা অনেকটা বুঝিতে পারা যায়। তাহাদের কর্তৃত্ব বুদ্ধি নাই, সুতরাং কর্তব্য বুদ্ধিও নাই। কিন্তু স্বভাবতই তারা যাহা করেন তাহাতে জগতের প্রভূত কল্যাণ সাধিত হইয়া যায়। সাধারণত আমরা যাহাকে জীবে দয়া বা পরহিত বলিয়া বুঝি, তাহাও এই প্রকৃত আত্মহিতই। আত্মহিত সম্বন্ধে যাহার চেতনা নাই, তাহার দ্বারা পরহিত সম্ভবপর নহে। খাদ্যদ্রব্যে ভেজাল দিয়া হাজার লোকের স্বাস্থ্যহানি ও কখনো বা জীবন আশঙ্কা ঘটাইয়া অর্জিত যে অর্থ, তার কিয়দংশ ব্যয়ে প্রতিষ্ঠিত যে হাসপাতাল, তাহাতে পরের হিত হইতে পারে, কিন্তু তাহা পরহিত নয়।
তাহা না হইলে নাম যশাদির লোভে জনহিতকর প্রতিষ্ঠানে মুক্ত হস্তে অর্থদান, ঘিয়ে চর্বি মেশানো অর্থে ধর্মশালা নির্মাণ, এগুলো যে কাজ, এই কাজগুলি পরের হিত হয় তাকেই পরহিত আখ্যা দেওয়া চলে না। চিত্তে একটু বিচার করলেই বুঝিতে পারা যায়, পরসেবা বলিতে আমরা যাহা বুঝি তার অধিকাংশই আত্মসেবারই নামান্তর। বৈষ্ণব সেবন, এটাও কিন্তু ঠাকুর তার একেবারে নিষ্পন্ন করলেন, বোঝা গেল। ঠাকুর বলছেন বিষ্ণু অর্থ হচ্ছে ব্যাপ্ত, অর্থাৎ যিনি এই ত্রিজগৎ ব্যাপিয়া রহিয়াছেন। এই ব্যাপ্ত বুদ্ধির আশ্রয়ে থাকিয়া তাহার সেবা পরিচর্যার নামই বৈষ্ণব সেবন। ঠাকুর বলিতেন ভগবান সর্বত্র সমভাব নিরপেক্ষ শক্তি। এই সমভাব বা নিরপেক্ষ শক্তির সেবাই হচ্ছে বৈষ্ণব সেবন। ঠাকুর এইভাবেই এই তিনটি কথা, জীবে দয়া, নামে রুচি এবং বৈষ্ণব সেবন, একই সূত্রে গাঁথিয়া দিলেন। প্রত্যেকটিকে পৃথক পৃথক দৃষ্টিতে দেখিবার আর কোনো প্রয়োজন রহিল না। জয় রাম, জয় রাম।